Hello everyone, welcome to my new video. তো আজকে ক্লাস পার্টির জন্য একটা সুন্দর একটা ব্লগ বানাতে যাচ্ছি। তো আমি ক্লাস পার্টিতে রেডি হয়ে এখন ক্লাসে যাব। তো ক্লাসে আমি পৌঁছে গেলাম, এখন আবার ফিরতে হলো, কারণ এখন ক্লাসে কেউ নেই, আমি একাই আসছি। সবাইকে ডেকে নিয়ে আসি, আমি এখানে ক্লাস দেখালাম। ক্লাসে এখন এই অবস্থা, পরে এখন এইগুলো ক্লাস সুন্দর করে সাজাতে হবে। সবাই চলে আসলাম, এখন ক্লাস সাজানো স্টার্ট হলো। পেপারগুলো কাটাকাটি হচ্ছে, একজন ফ্যান পুজো দিতেছে, একজন বেলুন ফুলাচ্ছে, মানে এক একজন এক এক কাজ করতেছে। তো এখানে বেশি কাজের চেয়ে বেশি ফাইজলামি হইতেছে। তো এখানে আমাদের পেপারটা লেখা হলো যে welcome to class 7। তো আমরা ক্লাস 7-এ পড়ি। তো এখানে সবগুলো আর্টিস্ট মার্টিস্ট, এখানে ছোটরা আর্টিস্ট করে দিয়ে গেছে আমাদের, ছোটরা এখানে হেল্প করছে, এখানে আমরাও অনেক কাজ করছি। আর এখানে কাজের বেশি চেয়ে ফাইজলামি হয়েছে বেশি। তো এখানে আবার এক একজন এক এক কাজ করতেছে, মারামারি মানে এক একটা আছেই। তো এখানে আমাদের প্রায় শেষের দিক, এখানে আমাদের এক এক সময় একটা একটা জিনিস লিখতেছে। এখানে পুরো ভালোটা করে দেখালাম welcome to class 7। তো এখানে বেশি গ্যাদারিং হয়ে যেতেছে, সবাইকে পাঠিয়ে পাঠিয়ে। তো আমরা আমরা রয়েছি। তো এখন আমার ম্যামেরা এখানে আমরা ক্লাস পার্টি করবো, ম্যামেরাই সব রান্না বান্না করবে। তো আমরা দেখলাম উঠছে সবাই 500 500 করে দিচ্ছে। তো ম্যামেরা আজকে রোস্ট আনছে, মানে মুরগি আনছে, ছোটো মুরগি। এখন আদা রসুন এগুলো কাটাকাটি করতেছে ম্যামেরা। তো ম্যামেদের দায়িত্ব ম্যামেরা পালন করার পর আমরা এখন ছিলাম দোলনায়। এখানে আমার বোন দুষ্টুমি করতেছে, এখন ও চুল কাটছে, এখন ঢং করতেছে। এখন আজকে আবার মেহেন্দি দেবো, কালকে আবার ক্লাস পার্টির অনুষ্ঠানটা দেখানো হবে। ওইখানে আমার পাগল বান্ধবী নাচানাচি করতেছে। তো এখানে আমাদের ক্লাস পার্টি এখানে লেখা হলো। তো এখানে সবাই কাটাকাটি করতেছে। এটা অনেক খুব বড় হবে, কারণ এটা আমরা খুব বড় করে ভিডিও করা হয়েছে। এখানে সবাই কাটাকাটি, আমি শর্ট শর্ট একটা ভিডিও নিয়েছি, কিন্তু তারপর বড় হয়ে গেছে। তো এখানে অনেক সুন্দর করে সবাই অনেক সুন্দর সুন্দর জিনিস তৈরি করতেছিল। আমি জাস্ট এটা দেখতেছিলাম, এটা ভালোই লাগতেছিল, ভাবতেছি এটা কোথায় লাগাবে, এটা সবার শেষে লাগাইছে। ক্লাসের দরজাটা খুব সুন্দর হয়েছে সাজানোটা। তো ক্লাসের দরজাটা আর একবার দেখানো হবে না পরে। আর এটা হলো অন্য একটা ক্লাস, এটা হলো ক্লাস 6-এর ক্লাসটা। ওদের ক্লাসটা ভালোই সাজানো হয়েছে। এটা আমাদের ক্লাস, আমাদের ক্লাসটাও ভালোই সাজানো হয়েছে। তো দরজাটা বেশি সুন্দর হয়েছে সব থেকে। তারপরে এখন এই পাতাগুলো এখানে সবগুলো দেখালাম, পুরো রুমটা দেখেন জাস্ট ওয়াও হয়েছে। তো এখানে সবাই এক একজন এক এক কাজ করতেছিল। এখানে বেঞ্চ পুষতেছিল, এক একজন এখানে কাটাকাটি করতেছে। ওইখানে আমার ছাগল পাগল বান্ধবীরা কি তৈরি করতেছিল সাদা কাগজ দিয়ে। তো এগুলো আমাদের প্রায় শেষ, বেলুন টেলুন করা। অন্য অন্য ক্লাস ভাবছিলাম ভিডিও করবো, ওইখানে অনেক লোক গ্যাদারিং ছিল, করে না। এখানে আবার আমাদের ছাপড়ি ছেলেরা এখন ভিডিও করতেছে, যে যার মতো ভিডিও করে নিয়ে যাইতেছে। যে এখানে সবাই ভিডিও করে এখানে টিকটকে ছাড়বে, ইউটিউবে ছাড়বে, এক একজন ফেসবুকে ছাড়বে, এক একজন এক এক জায়গায় ছাড়বে। তো এখানে ভিডিও টিডিও করে এখানে ছাড়া হবে এগুলো। তো এখানে লেখা ছিল, এখানে ক্লাসের সবাই যখন বোর্ড ছিল সেখানে লেখা ছিল welcome to class, welcome to class party এখানে লেখা ছিল। তাহলে আমাদের ক্লাস সারানো শেষ, যে যার বাসায় গেলো। তখন আমিও বাসায় চলে গেলাম। বাসায় সিঁড়িতে আমি পৌঁছে গেছি। এখন বাসায় যেয়ে জাস্ট এখন আমি রেস্ট নেব। হাতে মেহেন্দি টেহেন্দি পরার পর এখন দরজা খুলবো। রেস্ট নেওয়ার পর এখন আমি মেহেন্দি টেহেন্দি দেবো। আর এতটুকু ব্লগ ছিল, বাই বাই। আমি মিনি করে।